আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি Fardul Islam, আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সকল কাস্টমারদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আলহামদুলিল্লাহ ভাই, আমি আজকে একদম ফ্রেশ কন্ডিশনের একটা প্রাইভেট কার নিয়ে আসছি আপনাদের মাঝে দেখানোর জন্য, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো যারা অল্প টাকা দিয়ে প্রাইভেট কার নিতে যাচ্ছেন আপনার স্কুল ডিউটির জন্য বা ফ্যামিলি ইউজের জন্য, সেই ক্ষেত্রে এই গাড়িটা নিতে পারেন। গাড়ির যে টুকিটাকি কাজগুলো আছে, এই কাজগুলো আমরা আপনাদের করে দেব। একদম গাড়ি ফ্রেশ, এই গাড়িগুলো কিন্তু চালায় অনেক মজা, একদম রাজকীয় গাড়ি বলতে পারেন। তো এই গাড়িটি আলহামদুলিল্লাহ গাড়িটা আমি নিচ্ছি, আমার এক বোনের গাড়ি ছিল, আমার বোনের কাছ থেকে গাড়িটা আমি নিয়ে নিচ্ছি। তো চালানোর উদ্দেশ্য আছে যে গাড়িটি আমি ব্যবহার করবো ঈদের মধ্যে ব্যবহার করব বা বেড়াতে টেড়াইতে যাব, ঘুরবো। তো এছাড়া যদি কোনো ভাই গাড়িটা যদি কারো ভালো লাগে, যদি কোনো ভাই মনে করেন যে না এই গাড়িটি আমার, যেমন এই লুকিং গ্লাসটা আমরা ঠিক করে দেবো। যদি কোনো ভাই মনে করেন যে না এই গাড়িটি আমার ভালো লাগছে, আমি নিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া গাড়িটি আপাতত বেচার অতটা খেয়াল নাই, গাড়িটি মড করার বা ডেকোরেশন করে গাড়িটি ব্যবহার করার ইচ্ছা আছে। তো তারপর আমার কোনো কাস্টমার যদি একান্তই যদি কোনো ভাবে খুব পছন্দ হয়, তো সেই ক্ষেত্রে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। গাড়ি ভালো আছে, তো গাড়িটা আমি চালাবো ভাই, হ্যাঁ গাড়িটা চালাবো এখন। গাড়ি এলপিজি কনভার্সন করার আমি গাড়ি স্টার্ট করছি, দেখতে পাচ্ছেন এই ডিতে দিলাম, গাড়িটি ঘুরে আপনাদের চালাই একটু দেখাবো। গাড়ি কিন্তু একদম মানে এই গাড়িগুলো চালায় যে কি মজা, আসলে যারা চালাইছে তারাই বুঝতে পারবে। তো আসসালামু আলাইকুম, আমি Fardul Islam. তো আসলে ভাই গাড়িটি নিয়েছি মূলত একটু চালানোর উদ্দেশ্যেই, নিজে একটু ব্যবহার করব। তো ঈদের মধ্যে ঘোরার চিন্তা ভাবনা আছে। তো যদি কোনো ভাইয়ের যদি ভালো লাগে, নিতে আগ্রহী থাকেন, ফোন দিয়ে চিন্তা ভাবনা করে দেখবো ইনশাল্লাহ। তো গাড়ি একদমই ফ্রেশ, আর আপনারা জানেন যে এই গাড়িগুলা চালায় অনেক মজা, ঠিক আছে। যারা গাড়িগুলা ব্যবহার করছে তারা এই গাড়ির মর্মটা বুঝতে পারবে, তাছাড়া কেউ বুঝতে পারবে না। আর গাড়িটা কিন্তু দেখবেন মাইলেজ বিশে উঠে গেলে অটো সেন্টার লকটা অটো হয়ে যায়, একদমই ফ্রেশ। হ্যাঁ, তো এই গাড়িটি আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর শহর, ফরিদপুর শহরেই আপনারা আসলে গাড়িটি দেখতে পারবেন। তো ভাইজান গাড়িটি কিন্তু চালাইছি আমি, চালাচ্ছি অলরেডি, দেখতে পাচ্ছেন মাইলেজটা। তো গাড়ি এক কথায় গাড়ি ভালো আছে, গাড়ি ভালো আছে। এই গাড়ি নিয়ে আপনারা সারা বাংলাদেশ দৌড়াবেন, গাড়িতে কোনো না করবে না। আর এই গাড়িগুলো চালায় যে এত মজা, আমার মনে হয় নিউ মডেলের প্রিমিও অ্যালিয়ন এই গাড়ির পাশা খুঁজে পাবে না গাড়ি টান দিলে। ঠিক আছে, ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।